আপনি কি নামাজ পড়েছেন? যদি নামাজ না পড়ে থাকেন তাহলে আগে নামাজ পড়ে আসুন, তারপর Rahin's Review চ্যানেলের ভিডিও দেখুন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে এইরকম একটি পোস্টারকে এইরকম একটি পোস্টারে রূপান্তর করতে পারেন। জানতে হলে আজকের ভিডিওটি পুরো কন্টিনিউ করতে থাকেন। দেখছেন Rahin's Review এবং আমি রাহিন আছি আপনাদের সঙ্গে। তো চলুন শুরু করা যাক। বাট তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত ডিজাইন টেক রিলেটেড ভিডিও আসবে যা আপনার অনেক কাজে আসবে। ওকে, তো চলুন দেরি না করে মূল ভিডিওটি শুরু করি। অনেক সময় দেখা যায় এইরকম তাফসিরুল কোরআন মাহফিল বা ওয়াজ মাহফিলের পোস্টারগুলো পিএলপি ফাইল ছাড়া এরকম পিকচার আকারে থেকে যায়। তো এই পিকচার আকারে যে পোস্টারগুলো থাকে, তো এগুলার এই লেখাগুলো রিমুভ করা যায় না। তো আজকের ভিডিওতে দেখাবো কীভাবে এই লেখাগুলো রিমুভ করবেন পিক্সেল ল্যাব অ্যাপের মাধ্যমে। তো জানতে হলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। এর জন্য আপনারা প্লে স্টোর থেকে প্রথমে যদি পিক্সেল ল্যাব অ্যাপটি না থেকে থাকে আপনার মোবাইল ফোনে, এখান থেকে প্লে স্টোরে চলে যাবেন এবং এখান থেকে সার্চ অপশনে পিক্সেল ল্যাব লিখে একটি সার্চ করে দিবেন। তারপর এটি 2 নম্বরে আসবে, এখান থেকে দেখতে পাচ্ছেন এই অ্যাপটি মূলত ইনস্টল করে নেবেন। এখানে কোনো প্রিমিয়াম পিক্সেল ল্যাবের প্রয়োজন পড়বে না, এই পিক্সেল ল্যাব হলেই চলবে। ইনস্টল হয়ে গেলে এটি রেখে দিবেন। তারপর এখান থেকে গ্যালারিতে চলে আসবেন এবং এই পোস্টারটি শেয়ার করে পিক্সেল ল্যাবে নিয়ে যাবেন। ওকে, সো আমি এখান থেকে এটি শেয়ার করে দিচ্ছি। শেয়ার এইখানে টাচ করলে আমি পিক্সেল ল্যাবে সিলেক্ট করে দিলাম। তারপর এটি সাইজ, যেই সাইজ লেখা আছে বা দেওয়া আছে এই সাইজটি থেকে যাবে। তারপর নিচের দিকে টিক মার্ক অপশনে একটি টাচ করে দেবেন, এই অপশনে একটি টাচ করে দেবেন। ওকে, তো এটি চলে আসবে পিক্সেল ল্যাবের মধ্যে। এখন কাজ হচ্ছে এই লেখাগুলো রিমুভ করা। কীভাবে রিমুভ করবেন দেখিয়ে দিচ্ছি। এখান থেকে উপরের দিকে লেয়ারে একটি টাচ করবেন। যদি দেখিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছেন লেয়ার অপশন। লেয়ারে টাচ করার পর এখানে কিন্তু কোনো লেয়ার নেই, কারণ এটি হচ্ছে জেপিজি একটি পোস্টার, যার কারণে এখানে কোনো লেয়ার নেই। আমরা এই লেখাগুলো রিমুভ করব। এখানে যে লেখাগুলো প্রোভাইড করা আছে দেখতে পাচ্ছেন, এই যে লেখাগুলো এখানে আছে এই লেখাগুলো রিমুভ করব। ওকে, সো এখান থেকে প্রথমে লেয়ারটি ক্লোজ করে দিবেন। তারপর আপনি কোন লেখা রিমুভ করতে চাচ্ছেন সেই লেখার উপর ফোকাস করতে হবে। ধরুন আমি উপরের দিকে ডান পাশের এই লেখাগুলো রিমুভ করতে যাচ্ছি। প্রথমটি দেখানোর পর আপনারা সবগুলা নিজে থেকে পারবেন, সম্পূর্ণ দেখাতে যাব না। এখান থেকে উপরের দুই একটি আমি রিমুভ করে দেখাবো, তারপর সম্পূর্ণ প্রসেস আপনারা নিজে থেকেই করে নেবেন। ওকে, সো তারপর এখান থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন জুম আইকন রয়েছে, এই জুম আইকনে একটি টাচ করবেন। তারপর এখান থেকে একটু জুম করে উপরের ডান পাশে নিয়ে যাবেন, এইভাবে একটু জুম করে উপরের দিকে নিয়ে যাবেন, তারপর জুম আউট করে দিবেন। ওকে, সো এখানে আমি প্রথমে রিমুভ করব এই লেখাগুলো। এখানে যে লেখাগুলো আছে এই লেখাগুলো রিমুভ করব। এর জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে শেপের মতো, আমি দেখিয়ে দিচ্ছি, এই অপশনে একটি টাচ করবেন।
তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন ড্র একটি অপশন রয়েছে, এই ড্র অপশনে একটি টাচ করে দিবেন। আচ্ছা, তারপর এখানে যে দেখতে পাচ্ছেন কালার আছে, এই যে ইয়েলো একটি কালার এখানে প্রোভাইড করা আছে, এই ইয়েলো কালারটি আপনারা এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন কালার আইকন রয়েছে, এই কালারে আপনারা ইয়েলো কালারটি সিলেক্ট করতে হবে। ওকে, সো এখান থেকে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, প্লাস আইকনে একটি টাচ করে দিবেন। তারপর এখান থেকে আপনারা কালার কম্বিনেশন করে এখান থেকে ইয়েলো কালারটি সিলেক্ট করে দিবেন, হুবহু ইয়েলো কালারটি সিলেক্ট করতে হবে। ওকে, সো আমি এখান থেকে ইয়েলো কালারটি সিলেক্ট করে দিয়েছি। তারপর এখান থেকে নিচের দিকে ওকে বাটনে একটি টাচ করে দিবেন। আচ্ছা, ওকে বাটনে টাচ করার পর এখান থেকে নিচের দিকে যদি এই দিকে একটু লক্ষ্য করেন, এখানে একটু স্ক্রল করে এইভাবে আসবে এবং পেন সাইজ যেটি রয়েছে এই সাইজটি একটু বাড়িয়ে দিবেন। এখানে 20 থেকে 25-এর মধ্যে রাখবেন। আমি এখানে 27 রেখেছি, আপনারা 20 থেকে 25-এর মধ্যে রাখতে পারেন। তারপর এখান থেকে উপরের দিকে এই যে অপশানে একটু ড্র করবেন, ঠিক আছে। আমি একটু ড্র করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এই অপশানে একটু ড্র করে দেখাচ্ছি যাতে ড্র হচ্ছে কিনা একটু চেক করার জন্য। ওকে, দেখতে পাচ্ছি আমার ড্রটি হচ্ছে, আমি এটি রিমুভ করে দিচ্ছি। তারপর এখান থেকে এই লেখাগুলোর উপর আমি ড্র করব। ওকে, সো দেখতে পাচ্ছেন আমি ড্র করতেছি এবং এই লেখাগুলা চলে যাচ্ছে। তো এই প্রসেসে আপনারা এইভাবে লেখাগুলা রিমুভ করতে পারেন। আমি আরও একটি রিমুভ করে দেখাচ্ছি, একটু ওয়েট করুন। ওকে, এটি রিমুভ হয়ে গেছে। তারপর এখান থেকে টিক মার্কে টাচ করবো। এখানে একটু সিক্রেট বিষয় আছে, আমি বলে দিচ্ছি। এখানে টাচ করবেন টিক মার্কে, তারপর এখান থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন লেয়ার অপশন, এই লেয়ারে টাচ করবেন। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন লেয়ার চলে আসছে, এই লেয়ারটি কিন্তু লক করতে হবে। যদি লক না করেন তো তাহলে পরবর্তীতে এটি অন্যদিকে চলে যাবে, এজন্য এই লক অপশনে টাচ করে এটি লক করে দিবেন। আচ্ছা, এবার লেয়ার ক্লোজ করে দিবেন। ওকে, তারপর জুম আউট করে দিবেন। এবার রিমুভ করব এই দেখতে পাচ্ছেন উপরের দিকে এই সাইডের ইয়েলো লেখাগুলো। ওকে, সো ঠিক একই প্রসেসে নিচের দিকে টাচ করব ড্র অপশনে এবং ঠিক একই প্রসেসে আপনারা এখান থেকে নিচের দিকে কালার অপশনে টাচ করবেন, প্লাস আইকনে টাচ করে কালারটি সিলেক্ট করে নেবেন। ওকে, আমি এখানে কালারটি সিলেক্ট করে নিয়েছি। তারপর এখান থেকে ওকে বাটনে প্রেস করবেন এবং ঠিক একই প্রসেসে আগের মতো এখানে পেন সাইজ একটু বাড়িয়ে দিবেন নিচের দিকে, তারপর এখান থেকে এইভাবে ড্র করে নেবেন। মূলত এই পদ্ধতি অবলম্বন করে আপনারা ড্র করতে পারেন। আমি একটু ভিডিওটি একটু স্কিপ করে নিচ্ছি, আপনারা দেখে নেবেন। ওকে, প্রসেসে আপনারা আপনাদের ইচ্ছা মতো এখান থেকে লেয়ারে টাচ করে এই অপশনটি লক করে দিবেন। ওকে, তো তারপর এখান থেকে এইভাবে আপনারা আপনাদের নিজেদের মতো এই রিমুভ করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি রিমুভ করে নিয়েছি। এইভাবে বাকি যে লেখাগুলো আছে এইভাবে রিমুভ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। এই পর্যন্ত রেখে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিতে পারেন এবং এইরকম নতুন নতুন ফাইল পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন যদি আপনারা প্লাস আইকনে টাচ করেন এবং এখান থেকে টেক্সটে ক্লিক করে নতুন লেখা এখানে যুক্ত করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এইরকম নতুন নতুন ভিডিও পেতে হলে। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।